সুধী দর্শক, কথা বলবো আজ উত্তর চব্বিশ পরগনার জেলার আমডাঙ্গা বিধানসভা কেন্দ্র নিয়ে। গত এক সপ্তাহ চর্চার বিষয় হলো আইএসএফের একাশি বিধানসভা কেন্দ্রে অবজারভার নিয়োগ। গত সপ্তাহে আইএসএফের কেন্দ্রীয় অফিস ফুরফুরা শরীফ থেকে একাশি জনের অবজারভারের নাম প্রকাশ করেছেন ভাইজান naushad_siddiqui, যার ফলে আইএসএফের মধ্যে এক নূতন উন্মাদনা সৃষ্টি হয়েছে, দলের অগ্রগতি বৃদ্ধি পেয়েছে। এমনিতেই বাংলার এক প্রান্ত থেকে অন্য প্রান্ত প্রতিনিয়ত ভাইজান দৌড়ে যাচ্ছেন এবং কর্মী সমর্থকদের জন্য সাহস যোগাচ্ছেন। এবার আসছি মূল বিষয়। ছাব্বিশে বিধানসভা পাখির চোখ করে রাজ্য সম্পাদক বিশ্বজিৎ মাইতিকে আমডাঙ্গার অবজারভার নিয়োগ করেছেন। সম্ভবত Biswajit Maity আমডাঙ্গা থেকে প্রার্থী হচ্ছেন, বিশ্বস্ত সূত্রের এমনটি খবর। এদিন আমডাঙ্গার সাধারণ মানুষ বিশ্বজিৎ মাইতিকে ফুল মালা দিয়ে বরণ করে নেন। কথা বলবো বিশ্বজিৎ মাইতির সহিত, তবে ভিডিওটি না কেটে পুরো দেখুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। তাহলে দেখতে থাকুন আজকের ভিডিও।
আচ্ছা আসতে।
আমি একটা গল্প দিয়ে শুরু করি।
বিশ্বজিৎ মাইতিদার হাত ধরে আজকে এই দত্তপুকুর অঞ্চল থেকে, দত্তপুকুর এরিয়া থেকে অসংখ্য মানুষ তারা অন্যান্য দল ছেড়ে আইএসএফ জয়েন করবেন। আমরা তাদেরকে স্বাগত জানাবো স্লোগানের মাধ্যমে এবং পতাকা, দলের পতাকা তাদের হাতে তুলে দেবেন আমাদের আমডাঙ্গা বিধানসভার পর্যবেক্ষক তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সাধারণ সম্পাদক Biswajit Maity. যারা আসছেন অন্যান্য দল থেকে তাদেরকে বলবো সামনে আসার জন্য। আপনারা সামনে চলে আসুন। ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, naushad_siddiqui জিন্দাবাদ।
তৃণমূল তৃণমূল কর্মী সমর্থকরা একেবারে তৃণমূল ছেড়ে একেবারে আইএসএফ এ যোগদান করেছে আপনার হাত ধরে, কি বলবেন একেবারে?
সবে এটা শুরু হয়েছে। দত্তপুকুর ওয়ান টু কাশিমপুর শুধু নয়, সারা পশ্চিম বাংলায় তৃণমূলের নিচুতলার যারা কর্মীরা এতদিন ধরে যাদেরকে তৃণমূল ব্যবহার করেছে, যাদের হাতে বোম পিস্তল গুলি তুলে দিয়ে ভোট লুট করার কাজে লাগিয়েছে, তারা বুঝতে পারছে যে তাদেরকে দিয়ে কি কাজ করানো হয়েছে এবং লাভবান কে হয়েছে।
আজকে যে তৃণমূল কংগ্রেস কর্মীরা বা অন্যান্য রাজনৈতিক দলের কর্মীরা যে তিমিরে ছিল সেই তিমিরেই আছে। আজকে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। আজকে তৃণমূলের নেতারা তারা ইংলিশ মিডিয়ামে পড়ছে। আজকে যদি লাভবান যদি হয়ে থাকে পশ্চিমবাংলার একজন, সেটা পিসির ভাইপো। আর গ্রামে, গ্রামাঞ্চলে তৃণমূলের নেতারা যাদেরকে দিয়ে বোমা মারিয়েছে, যাদেরকে দিয়ে তৃণমূলের ঝান্ডা বাঁধিয়েছে, যাদেরকে দিয়ে দেয়াল চুনকাম করিয়েছে, তাদের ভাগ্যে কিচ্ছু জোটেনি, তাদেরকে কিছু দেয়নি এই তৃণমূল কংগ্রেস। মানুষ বুঝতে পারছে যে এই তৃণমূল কংগ্রেস একটা লুটেরার দল, এই তৃণমূল কংগ্রেস মেরে ধরে খাওয়া পার্টি, এই তৃণমূল কংগ্রেস একটা সিন্ডিকেটের দল। অতএব যত দিন যাবে সাধারণ মানুষের কাছে পরিষ্কার হয়ে যাবে এবং দলে দলে তারা আসতে চাইছে। শুধুমাত্র আমরা বলছি একটু ধীরে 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 এগোতে হবে। আমরা সেইভাবে আজকে দত্তপুকুর টু, এই দত্তপুকুর টুতে সাধারণ তৃণমূল কর্মীরা তারা দলে দলে আসতে চাইছে। আমরা আমাদের পতাকা তলে তাদেরকে ওয়েলকাম জানিয়েছি। স্বাধীনভাবে তারা কাজ করবে, মানুষের উন্নয়নের জন্য কাজ করবে, মানুষের পাশে থেকে কাজ করবে। আর আমার দলের সেনাপতি naushad_siddiqui-র নেতৃত্বে আমরা বাংলায় নতুন বিকল্পের সন্ধান নিয়ে এসেছি। নতুন বিকল্প হিসেবে আমরা আমডাঙ্গায়, আমডাঙ্গায় এই প্রথম তৃণমূল এগারো সালে ক্ষমতায় আসার পর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দাবি তুলেছে দত্তপুকুরে কলেজ চাই, দত্তপুকুরে সুপার মাল্টি স্পেশালিটি হসপিটাল চাই, আমরা দত্তপুকুরে তিন নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টার চাই, আমরা দত্তপুকুরে একশো দিনের কাজের যে দাবি, সেই কাজের দাবি আবার পুনরায় কাজ চালু করতে হবে, ছশো দিনের ছশো টাকা করে রোজ রোজ দিতে হবে। এবং যাতে তৃণমূল কংগ্রেসের যাদের একতলা দুতলা বাড়ি যাদেরকে ঘর দেওয়া হয়েছে, আর যারা এই বন্যা এই প্রবল বৃষ্টিতে যারা একটা ত্রিপলের জন্য বারাসাত এক নম্বর ব্লকে যাচ্ছে আর ব্লকের কৃষি কর্মাধ্যক্ষ বোরখা খুলে হিজাব খুলে তাকে শরীর চেক করছে, এইরকম নোংরামো নোংরামো চলছে তৃণমূল কংগ্রেস। আর একটা দালাল বিডিও রজত দত্ত চৌধুরী তৃণমূলের দালালি করছে। আজকে দত্তপুকুর ভেসে গেছে, আমডাঙ্গা ভেসে গেছে, একটা প্রশাসনিক প্রশাসনিক মহল ব্যর্থতায় পর্যবসিত হয়েছে, আর তৃণমূলের দালালি করছে দত্ত বারাসাত এক নম্বর ব্লকের বিডিও রজত দত্ত চৌধুরী। আর কৃষি কর্মাধ্যক্ষ যারা ত্রিপল আনতে যাচ্ছে তাদেরকে হিজাব খুলিয়ে তাদেরকে শরীর পরীক্ষা করছে, গ্রেপ্তার করতে হবে কৃষি কর্মাধ্যক্ষকে। সেই দাবি আমরা মুখ্যমন্ত্রীকে জানিয়েছি। আমরা সর্বত্র এই চিঠি সর্বত্র দিচ্ছি। আপনারা মিডিয়ার কাছে জানতে চাইছি যে বারাসাত এক নম্বর ব্লকে যে নেক্কারজনক ঘটনা ঘটেছে, ত্রিপল চাইতে গিয়েছিল তার ঘরে ত্রিপল ছাউনির জন্য, তাকে হিজাব খুলিয়ে শরীর পরীক্ষা করেছে বারাসাত এক নম্বর ব্লকের কৃষি কর্মাধ্যক্ষ, তাকে গ্রেপ্তার করতে হবে এবং প্রশাসনিক তদন্ত করতে হবে। এবং দত্ত যে রাজীব দত্ত চৌধুরী আছে তৃণমূলের একটা দালাল, ওখানে দালালি করছে, ওখানে মদের আসর বসাচ্ছে। আমরা বলতে চাইছি যে প্রশাসন প্রশাসনের মতো চলুক, এবং আরেকটা কথা, তৃণমূলের সবে তো এটা শেষে শুরু হয়েছে, আর আর কিছুদিন যাক, আপনারা বুঝতে পারবেন যে দলে দলে নিচু তলের কর্মীরা তারা ঘরে ফিরে আসছে। কারণ তৃণমূলের নেতাদের তার ঘরের যে রাজকন্যা আছে, সেই রাজকন্যারও তার নিরাপত্তা নেই। তামান্না খুন, তিলোত্তমা খুন, এই বাংলার মানুষ, এই বাংলার খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত সংখ্যালঘু মতুয়া মানুষ নতুন করে ভাবতে শুরু করেছে। আর দত্তপুকুরের মানুষ যারা দীর্ঘদিন ধরে এখানে বসবাস করছেন, বাংলাদেশ থেকে এসেছেন, তারা বিজেপি আর তৃণমূল যে ভয় দেখাচ্ছে তাদেরকে, আমরা বলতে চাইছি যাদের ভোটার কার্ড আছে, রেশন কার্ড আছে, যাদের আধার কার্ড আছে, তাদের আবার কিসের ভয়? তারা তো এই ভারতবর্ষকে আপন করে নিয়েছে, তারা ভারতবর্ষের নাগরিক। আমরা বলতে চাইছি কোনো মতে কোনো নাগরিকত্ব কাটা যাবে না। আর মুসলমান সম্প্রদায়ের মানুষকে যে ভয় দেখাতে চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়, দু হাজার একুশে এনআরসির ভয় দেখিয়ে ভোটটাকে কুড়িয়েছিলেন, বিজেপির ভয় দেখিয়েছিলেন। আরে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি তো উনিশশো আটানব্বই সালে এই রাজ্যে বিজেপিকে নিয়ে এসে পদ্মফুলের চাষ করেছেন। এই বাংলার মানুষ জানে বিজেপির সঙ্গে আরএসএস এর সঙ্গে আপনার কি সম্পর্ক। আমরা বলতে চাইছি, আজকে তো সবে শুরু এই কর্মী সভার মধ্য দিয়ে।
কতজন যোগদান করল একেবারে আজকে?
দেখুন, আমার কাছে প্রায় দুশো তালিকা আমার কাছে তুলে দিয়েছে, দুশো কর্মীর তালিকা, এবং ম্যাক্সিমাম তৃণমূল কংগ্রেস থেকে এসছে, ম্যাক্সিমাম তৃণমূল কংগ্রেস থেকে এসছে।
কোন দল থেকে আসলো তারা?
আগামী দিন আরও মানুষ দত্তপুকুর ওয়ান টু কাশিমপুরে যোগদান করবে।
তাদের কি চেতনা ফিরলো একেবারে আগামী দিন একেবারে আইএসএফ ছাড়া কোনো পথ নেই, এটা কি তারা চেতনা, তাদেরকে একেবারে চেতনা ফিরলো যে আইএসএফ ছাড়া বিকল্প কিছু নেই পশ্চিমবাংলায়?
হ্যাঁ,
কি বলবেন
দেখুন, এটা পরিষ্কার হয়ে গেছে। আমি কোনো কোনো এক সাংবাদিক মানে কনফারেন্সে আমার দলের চেয়ারম্যান ভাঙড়ের বিধায়ক গিয়েছিলেন, ওনাকে প্রশ্ন করেছে যে আপনি ক্ষমতায় আসলে মুসলমানদের জন্য আপনি কি করবেন? তা আমার চেয়ারম্যান, আমার বিধায়ক বলেছেন, আমি সংখ্যালঘুদের উন্নয়নের করতে শুধু আসিনি, এই বাংলার পিছিয়ে পড়া খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষের উন্নয়ন করতে এসেছি, এই বাংলার মানুষের উন্নয়ন করতে এসেছি। তো স্বাভাবিকভাবেই আমাদের দৃষ্টিভঙ্গি, সমস্ত জাতি, সমস্ত ধর্মের মানুষ, সমস্ত বর্ণের মানুষ তার যে সাংবিধানিক অধিকার, সেই সাংবিধানিক অধিকার ফিরে পাক, সেই লড়াইয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাস্তায় নেমে তার প্রতিবাদ করবে।
দাদা? একেবারে তৃণমূল কংগ্রেসের একটা নতুন একটি প্রকল্প এসেছে, আমাদের পাড়া আমাদের সমাধান, কি বলবেন একেবারে এই প্রকল্প নিয়ে?
তৃণমূল কংগ্রেস বুঝতে পারছে যে আমাদের পাড়া আমাদের সমাধান, এই নতুন প্রকল্প, নতুন প্রকল্প এটা নয়। মমতা ব্যানার্জি দুয়ারে সরকারের নাম বদল করে আবার এইটা করতে চাইছে। কারা ঘুরছেন? যারা কাটমানি খেয়েছেন তারা স্লোগান দিচ্ছেন, যারা কাটমানি খেয়েছেন, কাটমানি খেয়েছেন আগের দিনে, বিগত দিনে, তারাই দেখবেন জিন্দাবাদ জিন্দাবাদ করছেন। সাধারণ মানুষ এই ক্যাম্পে যাচ্ছে না, কারণ তৃণমূলের যে ধান্দাবাজ, ধাপ্পাবাজ, সাধারণ মানুষ বুঝে গেছে। মানুষ তার অধিকার কোথায় গেলে খুঁজে পাবে, দু হাজার ছাব্বিশে মানুষ সেটা বুঝে নেবে এবং তৃণমূলের চোখে চোখ রেখে সেই লড়াইটা মানুষ বুঝে নেবে ছাব্বিশে।
আমার গ্রাম আমার সমাধান এই প্রকল্পে দেখছি বিরোধীদের সাথে নানান জায়গায় ঝামেলা সৃষ্টি হচ্ছে রক্ত ঝরছে কি বলবেন?
মানুষের ক্ষোভ, এতদিন পুলিশের ভয়, পুলিশের একটা অংশের ভয় দেখিয়ে কারুর ঘর ভাঙা হয়েছে, কারুকে ভয় দেখানো হয়েছে, কাউকে সাদা থান পাঠানো হয়েছে, কারুর পুকুরে বিষ ঢালা হয়েছে, কারুর বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, কারুর বিচুলি কাদাতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, কারুর চাষের জমির ফসল তুলে নিয়েছে। এই তৃণমূল এগারো সালের পর থেকে মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়েছে, মানুষ পরিত্রাণ চাইছে। তাই দু হাজার ছাব্বিশে মানুষ পরিত্রাণ চাইছে এবং সেটা আর একটা নতুন পরিবর্তন এই বাংলার মানুষ দু হাজার ছাব্বিশে দেখতে পাবে।